ফেসবুক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো পল্লীর সে পাগল করা প্রকৃতি, যে প্রকৃতি আমাদেরকে শুধু দিয়েই যায়, বিনিময়ে কোনো কিছু প্রত্যাশা করে না। এই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন একটি ধান কাটা মেশিন, যা দিয়ে এখন ধান কাটা হচ্ছে। রূপলি ধানগুলো কেটে বাড়িতে নিয়ে যাওয়া হবে। আর বলে দিই, এই ধান কাটার মেশিন দিয়ে কিন্তু একে সে ধান কাটা এবং মাড়াই করা হয়ে যায়। আর দেখুন ওই গ্রামগুলোকে কি চমৎকারই না দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন একটা পটে আঁকা ছবি, একদম ছবির মতো মনে হচ্ছে। আসলে আস্তে আস্তে এক একটা ধান ক্ষেত তার রং পরিবর্তন করছে, আর সে সেখান থেকে চলে যাচ্ছে কৃষকের গলায়। ধান পাকার সঙ্গে সঙ্গে সে চলে যাচ্ছে কৃষকের গলায়। তাই আর কৃষক সেটাকে যত্ন করে যাদের প্রয়োজন গোলায় রাখছে, আর কারো বা প্রয়োজনের তাগিদে বিক্রি করে দিতে হচ্ছে। তো এটাই হচ্ছে জগতের নিয়ম। সেজন্য আজ আমি আপনাদেরকে এই গ্রামের দৃশ্যটা দেখানোর জন্যই অপচেষ্টাটা চালাচ্ছি। দেখেন, গ্রামকে আমরা সবাই দেখি, কিন্তু তার সৌন্দর্যটাকে আমরা এভাবে কেউ চিন্তা করি না। কি সুন্দর লাগছে দেখেন, আসলে একেবারে অপূর্ব অপূর্ব একটা দৃশ্য। এই যে একটা ছোট ঘর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মেশিন ঘর। এখান থেকে বড় মৌসুমে পানি দেওয়া হয় জমিতে। গ্রামগুলোকে আমি আবার দেখাচ্ছি, দেখেন কি চমৎকার লাগছে। এই যে দেখেন, কৃষক ধান কেটে খড়কে শুকিয়ে গরুর খাদ্য হিসাবে ভবিষ্যতের জন্য রেখে দিচ্ছে। এই দেখেন নিয়ে যাচ্ছে, কি চমৎকার লাগছে, একদম মনে হচ্ছে যেন কোনো শিল্পীর হাতে আঁকা ছবি।
আসলে আমরা সকলেই গ্রামের মানুষ, যারা গ্রামকে ভালোবাসি, গ্রামের এই দৃশ্যটির সাথে পরিচিত আছে। তারপরেও একবার দেখবেন চোখ জুড়িয়ে যাবে। দেখুন পাশেই কত সুন্দর রাস্তা। একদিন কিন্তু এই রাস্তাটা এত ভালো ছিল না, তখনকার পরিবেশ ছিল একরকম, আর রাস্তাটা হওয়ার পরে এখানকার মানুষের জীবনযাত্রার মান কিন্তু অন্যরকম হয়ে গেছে। তারা এখন অনেকটাই আধুনিক বা স্মার্ট যে সমাজ ব্যবস্থা, তার সাথে তারাও এখন সম্পৃক্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।